গতকালকের মতো আজকেও সকাল থেকে ইডি হানা। দক্ষিণ 24 পরগনার জয়নগরের বহড়ু বাজারের রেশন গোডাউন থেকে উদ্ধার হলো প্রচুর নথিপত্র। দীর্ঘ 14 ঘন্টা তল্লাশির পর ডিস্ট্রিবিউটর সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির 6 সদস্যের দল। আধিকারিকদের হাতে ছিল সাদা কাপড়ে মোড়া বেশ কিছু নথিপত্র। শুক্রবার সকাল 8:30টার সময় 6 সদস্যের আধিকারিকদের দল সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউনে হানা দেয়। তার কিছুক্ষণ পর সেখান থেকে কয়েকশো মিটার দূরে ডিস্ট্রিবিউটরের বাড়িতে হানা দিয়েছিল ইডি আধিকারিকেরা। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি গোপাল শীল। গোপাল, জয়নগরের বহড়ু বাজারের রেশন গোডাউন থেকে উদ্ধার হলো প্রচুর নথিপত্র। কি কি নথিপত্র এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে, এ বিষয়ে কি জানা যাচ্ছে, বিস্তারিত জানাও আমাদের।
দেখো প্রণামী, তোমাকে বলে রাখি, তুমি জানবে রেশন দুর্নীতি মামলায় কিন্তু রাজ্য রাজনীতিতে যখন তোলপাড় চলছিল, হঠাৎ করে দেখা গেছে গতকাল ইডির বিভিন্ন আধিকারিকরা জয়নগর বহড়ু থেকে শুরু করে বাসন্তী অর্থাৎ দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তের যে সমস্ত রেশন গোডাউন আছে সেখানে হানা দেয়। সব থেকে আশ্চর্যের বিষয় যেটা জানা গেছে, যেখানে হচ্ছে বহড়ু এলাকায় যে ডিস্ট্রিবিউটার আছে সুস্মিতা ঘোষ, সেই সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে ইডি প্রায় 14 ঘন্টা ধরে সেখানে তল্লাশি চালায়। সকালে ঢোকে, রাত্রে বেরোয়। তার মানে 14 ঘন্টা তল্লাশির পর দেখা গেছে রাত্রে তখন বেরোচ্ছেন, তখন প্রচুর পরিমাণে নথিপত্র নিয়ে তারা বেরিয়ে যাচ্ছে। তবে ওই নথিপত্রের মধ্যে কি ছিল বা কি আছে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে একটা কথা তোমাকে বলে রাখি, ওই রেশন ডিলারের স্বামী যিনি রয়েছেন তিনি কিন্তু হচ্ছেন, যিনি বরুণ ঘোষ, তিনি কিন্তু খুব প্রভাবশালী এলাকার একজন লোকজন বলে যেটুকু জানা গেছে। বরুণ ঘোষের সঙ্গে কথা বলে তিনি পরিষ্কার বলেছেন, একদম সিনেমার নায়কের মতো, সিনেমার নায়করা যেমন খলনায়করা যেমন সামনে আসে, একদম সরাসরি সাংবাদিকদের সামনে পরিষ্কার জানিয়েছেন এটা নিয়ে তার কোনো চিন্তা নেই, তিনি দুর্নীতি করেননি, সঠিক পথে আছেন, এটা নিয়ে তিনি কিন্তু মুখ খোলেন এবং তাকে ডাকলে যাবেন। কিন্তু এই বরুণ ঘোষকে তোমাকে জানিয়ে রাখি, এই বরুণ ঘোষ হচ্ছে এক সময় আজ থেকে 7 বছর আগে এই বরুণ ঘোষ বাড়িতে অর্থাৎ বাসন্তীর একটি গ্রামে তার থাকতেন এবং তার বাবা মা পরিবারের সঙ্গে থাকতেন। পরবর্তীকালে সে কিন্তু ওই রেশন ডিলার পাবার পর সেখানে তিনি আসেন এবং গোডাউনের মালিক হন। সেখান থেকে লক্ষ লক্ষ টনের মাল বিভিন্ন জায়গায় সাপ্লাই হয় বলে জানা গেছে। এবং কি করে যে এত টাকার সম্পত্তির মালিক হলো, এখন একটা প্রশ্ন উঠছে, অন্য যারা যেমন সাদ্দাম বা এই যে বিভিন্ন সময়ে যাদের নামগুলো উঠে আসছিল তাদের মতো কেঁচো খুঁড়তে কেউ তো আসবে না, এটা কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন। তবে এখন দেখার প্রকৃত এই বরুণ ঘোষের কি অস্তিত্ব রয়েছে বা বিগত দিনে ছিল। বললাম।
ধন্যবাদ গোপাল। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, জয়নগরের বহড়ু বাজারের রেশন গোডাউন থেকে উদ্ধার হলো প্রচুর নথিপত্র। আজকেও রেশন দুর্নীতি মামলায় তল্লাশি অভিযানে ইডি আধিকারিকরা। দক্ষিণ 24 পরগনার জয়নগরের বহড়ু বাজারের রেশন গোডাউন থেকে উদ্ধার হলো প্রচুর নথিপত্র। দীর্ঘ 14 ঘন্টা তল্লাশি শেষে ডিস্ট্রিবিউটর সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির 6 সদস্যের দল। আধিকারিকদের হাতে ছিল সাদা কাপড়ে মোড়া বেশ কিছু নথিপত্র। শুক্রবার সকাল 8:30টার সময় 6 সদস্যের আধিকারিকদের দল সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউনে হানা দেয় এবং তার কিছুক্ষণ পর সেখান থেকে কয়েকশো মিটার দূরে ডিস্ট্রিবিউটরের বাড়িতেও হানা দিয়েছিল ইডি আধিকারিকেরা।
ভারতবর্ষের যে কোনো জায়গায় তো এনকোয়ারি যেতে পারে। এনকোয়ারি যাওয়া মানে আমার কাছে যা খবর আসছে বা আমি যা শুনছি, আমি যেন মনে হচ্ছে যেন আমি চুরি করেছি। তাহলে এনকোয়ারি আসা আর চুরি করা কি এক হলো? একটা ডায়েরি করা মানে কি তার এফআইআর করা হলো? এটা কি হচ্ছে? এটা আমি একটা মানুষ, আমার ওয়াইফের ক্যান্সার, সেই অবস্থা আমি এসেছি এখানটায়, সেই সকালবেলা এসেছি। আজকে ডায়েরি করা মানে এফআইআর নয়। ইডির, সিবিআই বলি, আমাদের দপ্তর বলি, তাদের এনকোয়ারি করার অধিকার আছে। এবং ইডি বলুক না, আমি 100% সহযোগিতা করেছি তারা ওনার সঙ্গে, 100%।
কি কি নিয়ে গেল এখান থেকে?
কোনটা ওনার যা দেখা দেখেছে, কিছু খাতা ওনার প্রয়োজন ছিল নিয়েছে।